হজরত এই অনুষ্ঠানের নাম আমরা শুনেছি আমরা মাঝে মধ্যে খত ইউনুস আমরা পড়ি বিভিন্ন বিপদের মধ্যে পড়ে গেলে বড় ধরনের ঝামেলার মধ্যে পড়ে গেলে এলাকার সব মুসলিম এনে کرام একত্রিত হয় নাস্তার আয়োজন করে মসজিদে বসে যাই হাতে নেই অথবা গোড়া হাতে নিয়ে মসজিদের মধ্যে সবাই চতুর্দিকে ঘেরাও দিয়ে বসে আমরা শুরু করি লা ইলাহা ইল্লা আনতা কুতু মিনাজ জালিমিন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন হে ইউনুস তুমি তোমার গ্রামের সকল মানুষের কাছে আমি আল্লাহর তাওহিদের বাণী পৌঁছে দাও সবার কাছে দাওয়াত দাও দাওয়াতের কথা বলো তিনি দাওয়াত দিলেন বললেন কিন্তু কোন মানুষ তার কোন কথা শুনে না নির্ধারিত সময়ও শেষ হয়ে গেল আল্লাহ বলেছেন হে হে আমার পয়গম্বর ইউনুস শুনো তোমাকে আমি এত দায়িত্ব দিলাম এই সময়ের মধ্যে তুমি মানুষকে ঈমানদার বানাবে আমি আল্লাহর কথা বলবে এভাবে করে করে তুমি দাওয়াত পৌঁছে দাও হযরত ইউনুস তুমি দাওয়াত দিলেন কিন্তু কেউ কোনো কথা শুনেন না সর্বোপরি আল্লাহ তালা সময় বেঁধে দিলেন নিয়ম সোনপ আগামীকাল আসর পর্যন্ত সময় দেয়া হলো এই সময়ের মধ্যে যদি কোনো মানুষকে তুমি মুসলিম বানাতে না পারো কোনো মানুষকে যদি আমি আমি কথা বানাতে আল্লাহ এমন আজাব আর গজব দিয়ে সব ধ্বংস করে দেব তোমাকে আলটিমেটাম দিয়ে দিলাম তুমি তোমার এলাকার সকল মানুষের কাছে এই তথ্য পৌঁছে দাও তিনি চেষ্টা করলেন কষ্ট করলেন সব মানুষের কাছে বলা শেষ করলেন এমন একজন মানুষ পাওয়া গেল না না যে তার প্রতি ইমান আনয়ন করল এবার তিনি ভয় পেয়ে গেলেন দেখলেন দুপুরের পর থেকে আস্তে আস্তে করে আকাশের বর্ণ কালো হয়ে যাচ্ছে বিশাল মেঘ জমা হয়ে গেছে কিছুক্ষণ পর ঝড় শুরু হবে বৃষ্টি শুরু হবে যে আজাবের কথা যে গজবের কথা আমার রব বলে দিয়েছেন কিছুক্ষণের মধ্যেই সেটা শুরু হয়ে যাবে এই ভয়ে তিনি তাড়াতাড়ি তার গ্রাম থেকে এখন পালিয়ে যাবেন সিদ্ধান্ত নিলেন তিনি একেবারে সমুদ্রের পাশে এসে দাঁড়িয়ে গেলেন দেখলেন একজন মাঝি ভাই সামনে তিনি হে মাঝি ভাই এখানে আসেন আমাকে আপনার সাথে নিয়ে যান মাঝি ভাই চলে আসলেন তিনি সেই নৌকায় উঠলেন এবার তিনি সেখানে দোয়া করলেন বিসমিল্লাহে রওনা হয়ে গেলেন নদীর মধ্যখানে যাওয়া মাত্র এবার নৌকা থেমে গেল আটকে দেয়া হলো কারণ নাজমুন নামে একটা মাছকে আমার রব আমার আল্লাহ তালা মেসেজ করে জানিয়ে দিল হে মাস শোনো এক্ষুনি এই মুহূর্তে চলে যাও ইউনুস নবী তার গ্রাম রেখে কোথায় পালয়ন করে চলে যায় আজকে শাস্তি শুধু গ্রামের মানুষ না তাকেও শাস্তি রয়েছে তিনি পালয়ন করে যাচ্ছে বলে তাকে ধরো আটকাও এবার মাস নৌকা আটকে দিল ডানেও যায় না বাইও যায় না সামনেও যায় না পিছনে ব্যাক করে চলে আসবেন সেটাও পারেন না এবার তিনি বুঝলেন মাঝে বুঝে গেলেন যে কি হলো তাহলে নৌকার মধ্যে এবার ইউনুস ইসাল্লাম বললেন মাঝে ভাই আমার শোনো আমি বুঝতে পেরেছি আল্লাহ তালা আমাকে যে আদেশ নির্দেশ দিয়েছিল আমি মান্য করতে পারিনি কোনো মানুষকে শোনাতে পারিনি কাউকে ইমানদার বানাতে পারিনি আমার উপরে আমার আল্লাহ অসন্তুষ্ট হয়েছেন রাগ করেছেন এই কারণে নৌকা কোনো দিকে যায় না আমাকে নৌকা থেকে নামাই দাও তখন নৌকা আবার ঠিক মতো চলবে একে একে কয়েকবার লটারি করা হলো হজরত ইউনুসবের নাম উঠে গেল সিদ্ধান্ত হয়ে গেল তাকে নৌকা থেকে নামিয়ে দেওয়া হবে ইউনুস নবী বললেন আপনাকে আমাকে ঠেলে নৌকা থেকে নামিয়ে দিতে হবে না আমি আমার নিজ দায়িত্বে আস্তে করে লাভ দিয়ে নেমে যাব। এবার তিনি এই দোয়াটি তিনি পাঠ করে নৌকার সামনের অংশে চলে গেলেন লাভ দিবেন। সেখানে যাওয়া মাত্র দেখা গেল বিশাল এক মাস হা করে আছে মাছটির নাম হলো নাজমন মাছটির সাইজ হলো এত বিশাল হজরতে ইউনুস নবীর যে লম্বা যে উচ্চতা ইতিহাসের থেকে আমরা বলছি হজরতে এই ইউনুস আলাইহি সালাতু ছিলেন আদম নবীর মতো এত লম্বা আর আদম নবী ছিলেন ষাট হাত লম্বা ছয় শূন্য ষাট এত লম্বা ছিল আদম আলাইহিস সালাম তার মতো লম্বা ছিল হজরত ইউনুস আলাইহিস সালাম তাহলে ষাট হাত লম্বা একটা মানুষকে খাওয়ার জন্য যে মাছটি আসছে সেটা কি আর আশি হাত হইতে পারে নাকি অনেক বেশি কথা বলেন সেটা অনেক বিশাল বড় মাছ সামনে হাঁ করে আছেন হত্রত ইউনুস অনুস্তুমে ভয় পেয়ে গেলেন তিনি তাড়াতাড়ি পেছনে চলে আসলেন সাথে সাথে মাস্তি এসে দেখে এখানে হাঁ করে আছে তিনি এবার আরো ভয় পেয়ে গেলেন সেখান থেকে সে ডানের দিকে আসলেন দেখেন সেখানেও মাছ হা করে আছেন বামের দিকে আসলেন দেখেন সেখানেও মাছ হা করে আছেন তিনি ভয় ভয়ে চিন্তা করা শুরু করলেন আমার রবের সিদ্ধান্ত যেহেতু এটি আমি নৌকা থেকে নামতেই হবে লাভ দিতেই হবে যেহেতু আমার কারণে সবগুলো মানুষ আটকে আছে আমাকে মানুষ হইচই করা শুরু করে দিয়েছে যদি নিজের লাভ নাও দেই মানুষ আমাকে ঠেলে ফেলে দেবে আমার কিছুই আজকে করার নেই তিনি সবকিছু সামনে নিয়ে ডান দিক থেকে এবার আস তে করে বিসমিল্লাহ আল্লাহর উপর ভরসা করে লাভ দিলেন বলি আল্লাহু আকবার এরা তিনি লাভ দিলেন মাছটি আস্তে করে হযরত ইউনুস নবীকে পেটের মধ্যে আটকে ফেললেন আল্লাহ তাআলা মাছকে মেসেজ করলেন হে মাছ শুনো আমার এই পয়গাম্বরকে আমার এই হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে তোমার জন্য খাবার হিসেবে দেইনি তোমার পেটে তার জন্য জেলখানা হিসেবে বন্দীখানা হিসেবে রেখে দিবে একটা পশু মনে তার কোনো ক্ষতিกรস্থ না হয় সেদিকে তুমি লক্ষ্য রাখতে হবে সুবহানাল্লাহ আরো জোরে বলেন না শুভারল্ল এবার মাছটি আস্তে করে আরব সাগরের দিকে চলে গেল মাছ চলে গেল হজরতে ইউনুস নবী মাছের পেটের মধ্যে চুপচাপ করে বসে আছেন তিনি মনে করেছেন আমার মনে এই শেষ আমি মনে হয় পৃথিবীর জমিন আর কখনো দেখবো না কারণ নিদের চোখে দেখেছি মাছের পেটে আমি লাভ দিয়েছি মাছ আমাকে গিরে ফেলেছেন তিনি মনে করেছেন এখন আমি আর নেই তিনি যখন মাছের পেটের মধ্যে মাছ কয়েকটা মহাসাগর পারে দিয়ে আরব মহাসাগর পারে দিয়ে আটলান্টিক মহাসাগর পারে দিয়ে এক অতল গহিনে চলে গেল হজরত ইউনুস্তবি বলেন সেখানে যাওয়ার পরেই এতক্ষণ পর্যন্ত আমার কানে কোনো শব্দ আসলো না যখন মাসতে নির্ধারিত একটা জায়গায় এসে চুপচাপ করে বসে গেল আমি শুনতেছি চতুর্দিক থেকে কে যেন জিকির করে আর পরে আল্লাহ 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 আল্লাহু আকবার হযরতে ইউনুস নবি আবার জানতে চাইলেন এটা কে আল্লাহ আল্লাহ পড়ে তাকে আল্লাহ তালা জবাব দিল হে ইউনুস তুমি শুনে রাখো তুমি মনে করেছো তুমি মানুষ তুমি আমার পয়গাম্বার হওয়া সত্ত্বেও মানুষের কাছে আমার কালেমার দাওয়াত পৌঁছাতে ব্যর্থ হয়েছ অথচ দেখো অতল গহীনে সমুদ্রের নিচ দেশে এসে দেখো সবগুলো মানুষ সবগুলো প্রাণী আমার সৃষ্টি তারা হরতম সারাদিন মিলে আমি আল্লাহর সানে শুধুমাত্র আল্লাহ আল্লাহ জিগির করতে থাকে বলি আল্লাহ এবার মাছের পেটের মধ্যে বসা যায় ইউনুস নবী তিনি এখন কি করবেন কোথায় যাবেন কোন তো আর উপায় নেই তিনি এবার আল্লাহর কাছে দোয়া শুরু করলেন সেটা অন্য কোন দোয়া না সেই দোয়া হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু তিনি দোয়া করার যেই দোয়াটি করেছেন বাংলা হলো লা ইলাহা ইল্লা আল্লাহ তুমি ছাড়া আমার আর কোন ইলাহ নাই আর কোন রব নেই আর কোন মাাবুদ নেই

কেয়ামতের দিনে এমন নবী উঠবেন যাদের একজন উম্মত নাই কেউ উঠবেন শুধুমাত্র একজন উম্মত নিয়ে কেউ উঠবেন দুইজন উম্মত নিয়ে কেউ উঠবেন পাঁচজন জন উম্মত নিয়ে আর আমার নবীর উম্মত আমরা লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন বলি আল্লাহ আকবর ভাইয়ের আমার বন্ধুরা আমার এবার হজরত এই নবী যখন আল্লাহর কাছে দোয়া করছিলেন এই দোয়া যখন তিনি পাঠ করলেন নির্ধারিত সময় আমার রব দোয়া কবুল করে ফেললেন যেহেতু আমার ইউনুস নবী আমার কাছে দ্বারস্থ হয়েছে আমার কাছে ক্ষমা চেয়েছে আর কারো কাছে চাইনি এবার আল্লাহ তালা দোয়া কবুল করে মাসকে এবার মেসেজ করলেন মাস শোনো আজকে তোমাকে একেবারে সমুদ্রের পারে গিয়ে আসতে করে সেখানে আমার এই প্রিয় বন্ধুকে সেখানে আসতে করে নামিয়ে দিয়ে তুমি চলে আসবে বলি সুবাহ আস্তে করে মাস সেখানে নিয়ে দিয়ে আসলেন তবে শুধু দোয়া কোনটা লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুমতু মিনাজ জালিমিন